ऊपर से मुझे के ऊपर से मुझे देखन झटके। ऊपर से मुझे देखन झटके, झटके ऊपर से मुझे देखन झटके। ऊपर से देखे न झटके। নমস্কার বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা অনলাইন আছো। আজকে সকালে লাইভে চলে এলাম, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো সবাই। একটু ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা অনলাইন আছো। আর সরস্বতী পুজো সবার কেমন কাটলো বলো, সবাই কেমন আছো? ঝটপট কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। হাই হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা অনলাইন আছো। আজকে সকাল সকাল চলে এসেছি লাইভে। তো যারা যারা লাইভটা দেখছো একটু লাইভটা শেয়ার করতে শেয়ার করো সবাই, ঝটপট করে সবাই লাইভটা শেয়ার করো।
যারা যারা অনলাইন আছে একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো, গুড মর্নিং সবাইকে। বলে কি বলে সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হাই ম্যাডাম, হ্যালো, কেমন আছো? কেমন আছো বলো? আমি কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। সবাই কেমন আছো একটু ঝটপট জানাও। সবাইকে জানাই শুভ সকালে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, কি একটু কমেন্ট করতে থাকো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, আমাদের আমার অডিও ভিডিও ঠিকঠাক শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাও। মাত্র একজন কমেন্ট করছে, একটু ঝটপট সবাই কমেন্ট করো। বলে কি আর কড়াইশুঁটি ছাড়াচ্ছি, আর এই যে ভিডিওটা করছি, মানে লাইভটা লাইভে করছি, আর এদিকে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, কারণ হাতের কাজটা একটু সেরে নিই। আজকের আমি কড়াইশুঁটির পরোটা করব, মানে কড়াইশুঁটির পরোটা। সবাই কড়াইশুঁটি কচুরি করে, বাট আমি আজকের করবো কড়াইশুঁটির পক মানে কড়াইশুঁটির পরোটা। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। গুড মর্নিং, গুড মর্নিং, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও সবাই। এই এই যে কড়াইশুঁটির খোলাগুলো না এরকম করে ছাড়িয়ে না এগুলো ভাজা করে খেতে খুব সুন্দর লাগে। একটু ঝটপট সবাই জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও, গিয়ে কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। এটা মিষ্টি নেই কি, কোথায় গেলে সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। মাত্র বারো জন দেখছে আমার লাইভটা। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, আর লাইক করতে একদম ভুলো না, একটু লাইক করে দাও সবাই। এই এই মটর মানে কড়াইশুঁটিটা দেখো কি মোটা, কেমন দেখতে এটা, ভাই রে কি অবস্থা। এ হা, ওর ভিতরে বীজগুলো কিন্তু খুব সুন্দর মোটা মোটা। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা অনলাইন আছো। হাই, হ্যালো হ্যালো, বাবা সব কমেন্ট করছে না।
একটু ঝটপট কমেন্টে জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, একটু কমেন্টে জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর আমার অডিও ভিডিও ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাও। আর আমার ভিডিও কে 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 কোথা থেকে দেখছো একটু জানাও কমেন্টে। হাই হ্যালো, শুধু হাই হ্যালো বললে হবে? কেমন আছো সব জানো? সরস্বতী পুজো সবার কেমন কাটলো বলো? হুম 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 কোথায় গেল রে বাবা? এত বড় একটা কড়াইশুঁটির বীজ, মানে খোলাটা এত এরকমই ছিল, এত বড়, তার মধ্যে তার ভিতরে বীজগুলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন। এই যে এত ছোট ছোট বীজ, এত দেখা যাচ্ছে না, বাট খুব ছোট ছোট বীজ। আর কোনোটাতে তো নেই, এইটা তো আছে নামে, কিন্তু কড়াইশুঁটি মানে এটা, কিন্তু এর ভিতরে কোনো কড়াইশুঁটিই নেই, মানে দা বীজ নেই এর ভিতরে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা অনলাইন আছো। আর কালকের মাইক বাজছিল বলে এদিকে খুব গান চলছিল, তার জন্য আর কি লাইফে আসা কাল আমাদের এখানে। তারপর আমি চলে এলাম, একটু দেশে গেছিলাম, দেশ থেকে আবার কালকে আমি কালকের বিকালে চলে এসেছি, দেশে গিয়েছিলাম। কালকের আমার মা বাবা, আজকের আমার মা বাবা আসবে, এই জন্য চলে এলাম। ভালোবাসি সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো ঝটপট। আর একটু লাইক করো, তেরো জন দেখছো, লাইক করে করছো না, একটু লাইক করে জানাও, লাইক করে দাও। আর লাইভটা একটু শেয়ার করো, ঝটপট লাইভটা শেয়ার করো।
ঝটপট সবাই একটু কমেন্ট করতে থাকো, যে যেখান থেকে দেখছো লাইভটা একটু শেয়ার করো। দশজন দেখছে, হাই হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। মাত্র একজন করে দুজন করে কমেন্ট, একজন কমেন্ট করলো হাই, শুধু হাই হ্যালো ম্যাডাম। আচ্ছা কাজল পরলে চোখটা কেন এরকমই হয় বুঝতে পারছি না। আমার কাজল পরলে চোখটা ঝাপসা ঝাপসা লাগে কেন কি জানে, সব কিছু যেন ঝাপসা ঝাপসা লেগে যায়। হ্যালো হাই হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট যে যেখান থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টে কমেন্ট করো, আর যে যেখান থেকে দেখছো কমেন্টে জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর সবাই কেমন আছো? সব সবাইকে জানাই শুভ সকালে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। ও looking so sweetie, thank you. বাবা এতক্ষণ বাদে একজন কমেন্ট করলো। আচ্ছা একটা কথা বুঝতে পারছি না। হুম, চোখটা কেমন ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে?
এতগুলো কড়াইশুঁটি ছাড়ালাম, এতগুলো কড়াইশুঁটি তোমাদের ছাড়ালাম, এক বাটি হলো এই যে। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যায়, যারা যারা অনলাইন আছে একটু কমেন্ট করতে থাকো ঝটপট। আমাকে কোথা থেকে আমার লাইভটা দেখছি একটু কমেন্টে জানাও, আর লাইক করো সবাই। কেউ লাইক করছো না, চোদ্দো পনেরো জন দেখছে, কেউ লাইক করছে না। দেখছো কেউ লাইক করছো না কেন আমি বুঝতে পারছি না। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর জালাবেড়িয়া। আমার বাড়ি হুম জয়নগর জালাবেড়িয়া আমার বাড়ি। Hi, hello hello hello, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। আর লাইক একটু ঝটপট লাইক করো, ঝটপট যারা যারা দেখছো লাইক একটু লাইক করে দাও।
কেমন আছো? ভালো আছি আমি, ভালো আছি গো। তুমি কেমন আছো জানাও একটু ঝটপট। আর কে কোথা থেকে আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও সবাই, কেমন আছো। আজ একটু সবাই একটু লাইভটা শেয়ার করো ঝটপট। আর যারা যারা ফলো করোনি, সরি যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু ঝটপট সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে দেখছো একটু লাইভটা শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ফ্রেন্ড মাত্র দশজন এরকম করে দেখছে ভাই, একটু সবাই একটু ঝটপট যাও কমেন্ট করো ঝটপট। আমি সেটাই বুঝতে পারছি না। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? একটু ঝটপট লাইক করে দাও, ঝটপট যারা যারা দেখছো লাইক করে দাও একটু।
হুম।